আজ তোমার বুদ্ধির জন্য কোম্পানির ৫০ লক্ষ টাকা বাঁচল।
বিকেল তখন প্রায় 3:30। শহরের নামকরা সিনহা এন্টারপ্রাইজের অফিসটা দুপুরের খাওয়ার বিরতির পর সবেমাত্র আবার ব্যস্ত হতে শুরু করেছে। অফিসের বড় কাঁচের জানলা দিয়ে ঝিরিঝিরে বৃষ্টি দেখা যাচ্ছে। ১২ বছরের রিজু আজ তার বাবার সাথে অফিসে এসেছে।
ওর বাবা সুমিত বাবু এই কোম্পানির হেড অফ সিকিউরিটি। রিজুর স্কুল ছুটি, তাই বাড়িতে একা না রেখে বাবা ওকে নিয়ে এসেছেন।
রিজু বসেছিল রিসেপশনের সোফায়, হাতে একটা কমিক্স আর চোখ জোড়া অফিসের এদিক সেদিক ঘুরছিল। ছোটবেলা থেকেই রিজুর নজর খুব তীক্ষ্ণ। সে নিজেকে মনে মনে শার্লক হোমস ভাবতেও ছাড়ে না। রহস্যময়ী আগন্তুক। হঠাৎ রিজুর চোখ পড়ল লিফটের দিকে। লিফট থেকে বেরিয়ে এলেন এক তরুণী। বয়স মেরেকেটে ২০ হবে। পরনে গাঢ় সবুজ রঙের একটা জমকালো চুড়িদার, ওড়নাটা খুব কায়দা করে গায়ে জড়ানো। মেয়েটিকে রিজু আগে কখনো দেখেনি। সাধারণত এই অফিসে সবাই ফর্মাল শার্ট প্যান্ট পরেই আসে।
এমন ঐতিহ্যবাহী পোশাকে কাউকে দেখে রিজুর একটু খটকা লাগল। মেয়েটির নাম প্রিয়া। আইডি কার্ডে ঝোলানো নামটা রিজু দূর থেকেই পড়ার চেষ্টা করল।
প্রিয়ার হাঁটার ভঙ্গিতে একটা তাড়াহুড়ো ছিল। সে এদিক ওদিক তাকাচ্ছিল, যেন নিশ্চিত হতে চাইছে কেউ তাকে দেখছে কিনা।
রিজু লক্ষ্য করল, রিসেপশনিস্ট দিদি তখন ওয়াশরুমে গেছেন। করিডর প্রায় ফাঁকা। সন্দেহ এবং অনুসরণ। প্রিয়া সোজা চলে গেল অ্যাকাউন্ট সেকশনের দিকে। রিজু জানে, এই সময় অ্যাকাউন্টস ম্যানেজার অসীম কাকু লাঞ্চে যান এবং ক্যাশ রুম তালাবন্ধ থাকে। কিন্তু আশ্চর্যের বিষয়, প্রিয়া পকেট থেকে একটা ডুপ্লিকেট চাবি বের করল। রিজু আর বসে থাকতে পারল না। কমিক্সটা সোফায় ফেলে সে বিড়ালের মতো পা টিপে টিপে প্রিয়ার পিছু নিল। প্রিয়া ক্যাশরুমের দরজা খুলে ভেতরে ঢুকল এবং দরজাটা আলতো করে ভেজিয়ে দিল। রিজু দরজার ফাঁক দিয়ে এক চোখ রাখল ভেতরে। যা দেখল, তাতে তার বুকের ধড়ফড়ানি বেড়ে গেল।
ঘরের ভেতরে প্রিয়া দ্রুত পায়ে বড় সিন্দুকটা, সেফ, সামনে গেল। পাসওয়ার্ড দিয়ে সিন্দুকটা খুলল। মনে হল সে আগে থেকেই পাসওয়ার্ড জানত। সিন্দুক খুলতেই থরে থরে সাজানো টাকার বান্ডিল বেরিয়ে এলো। কোম্পানির কালকের প্রজেক্টের জন্য তোলা কয়েক লক্ষ টাকা ওটা।
প্রিয়া তার কাঁধের বড় ব্যাগটা খুলল এবং পাগলের মতো টাকার বান্ডিলগুলো ব্যাগে ভরতে শুরু করল। তার হাত কাঁপছিল, কপালে বিন্দু বিন্দু ঘাম। সবুজ চুড়িদারের ওড়নাটা বারবার খসে পড়ছিল, কিন্তু সেদিকে তার খেয়াল নেই। রিজু বুঝতে পারল, হাতে একদম সময় নেই। ও যদি এখন দৌড়ে বাবাকে ডাকতে যায়, ততক্ষণে মেয়েটি পালিয়ে যাবে।
লিফট কাছেই, নিচে নামতে পারলেই ভিড়ের মধ্যে হারিয়ে যাবে। রিজুকে এখনই কিছু করতে হবে। রিজু পকেট থেকে তার বাবার দেওয়া একটা ছোট লেজার লাইট আর পপিট বাজি, যা মাটিতে ফেললে শব্দ হয়, বের করল। ওগুলো সে খেলার জন্য এনেছিল।
প্রিয়া যখন প্রায় সব টাকা ব্যাগে ভরে ফেলেছে, তখন রিজু দরজার ফাঁক দিয়ে লেজার লাইটটা সোজা সিন্দুকের ভেতরের দেয়ালে ফেলল। লাল আলোটা দেখে প্রিয়া চমকে উঠল। সে ভাবল হয়তো কোনো সিসিটিভি ক্যামেরার লেজার।
ভয়ে প্রিয়া যেই ঘুরে তাকাল, রিজু দরজার আড়াল থেকে গম্ভীর গলায় বলল, পুলিশ চলে এসেছে, সারেন্ডার করুন।
প্রিয়া ভয়ে কাঠ হয়ে গেল। সে তো জানত না বাইরে কে। ১২ বছরের বাচ্চার গলাকে সে ইন্টারকমের আওয়াজ ভেবে ভুল করল। কিন্তু পরমুহূর্তেই সে বুঝতে পারল, দরজার বাইরে কোনো পুলিশ নেই, শুধু একটা ছোট ছেলে দাঁড়িয়ে আছে।
প্রিয়া ব্যাগটা কাঁধে নিয়ে দৌড়ে বের হতে চাইল। সে রিজুকে ধমক দিয়ে বলল, এই পিচ্ছি, সর এখান থেকে, কাউকে কিছু বললে তোর ক্ষতি হবে। সে রিজুকে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করল।
প্রিয়া ভেতর থেকে দরজায় ধাক্কা দিতে লাগল, দরজা খোল, আমি তোকে চকলেট দেব, টাকা দেব, দরজা খোল।
কিন্তু রিজু তখন করিডোরের মাঝখানে দাঁড়িয়ে চিৎকার করে উঠল, বাবা, অসীম কাকু, চোর, চোর! রিজুর চিৎকারে অফিসের সিকিউরিটি গার্ড, তার বাবা সুমিতবাবু এবং অন্য কর্মচারীরা ছুটে এলেন। সুমিতবাবু ছেলেকে হাঁপাতে দেখে ভয় পেয়ে গেলেন। রিজু আঙুল দিয়ে ক্যাশরুমের দিকে ইশারা করল। সুমিতবাবু দরজা খুলতেই দেখা গেল প্রিয়া মেঝেতে বসে আছে, পাশে টাকার বান্ডিল ভর্তি খোলা ব্যাগ। সিকিউরিটি গার্ডরা তাকে ধরে ফেলল। জানা গেল প্রিয়া ছিল একজন পুরনো কর্মচারীর বোন, যে কিছুদিন আগে চাকরি ছেড়েছিল। সে জানত আজ অফিসে বড় পেমেন্ট আছে এবং সেটার পাসওয়ার্ড সে অসৎ উপায়ে সংগ্রহ করেছিল।
পুলিশ এসে প্রিয়াকে নিয়ে গেল। কোম্পানির মালিক রিজুর সাহসের প্রশংসা করে তাকে জড়িয়ে ধরলেন। তিনি বললেন, আজ তোমার বুদ্ধির জন্য কোম্পানির ৫০ লক্ষ টাকা বাঁচল। রিজু মুচকি হেসে বলল, আমি তো শুধু আমার ডিউটি করেছি। শার্লক হোমস কখনো ক্রাইম হতে দেখে চুপ থাকে না। সেদিন সন্ধ্যায় রিজুকে কোম্পানি থেকে একটা নতুন সাইকেল আর গোয়েন্দা গল্পের পুরো সেট উপহার দেওয়া হল। আর সবুজ চুড়িদার পরা সেই মেয়েটি, সে বুঝতে পারল অপরাধ করলে ১২ বছরের একটা বাচ্চার কাছেও হার মানতে হয়।